লাভপুরে বিজয়া সম্মেলনী সভা থেকে SIR নিয়ে সরব অনুব্রত। লাভপুরের অতুল শিব ক্লাবে তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী সভা থেকে অনুব্রত ও বিধায়ক অভিজিৎ সিংহ SIR নিয়ে কেন্দ্রীয় সরকারের উপর সরব হলেন। শুক্রবার বিকেলে লাভপুরের অতুল শিব ক্লাবে ছিল তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী সভা। ওই সভায় উপস্থিত ছিলেন WBSRDA chairman Anubrata Mondal, বিধায়ক অভিজিৎ সিংহ, লাভপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণ চক্রবর্তী রিটেক লাভপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তরুণ চক্রবর্তী, জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি আব্দুল মান্নান সহ অন্যান্যরা। ওই সভা মঞ্চ থেকেই লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ বলেন, পাড়ায় সমাধান কর্মসূচি থেকে যে সমস্ত কাজ হবে তা যদি কোনো অঞ্চল বা পঞ্চায়েত এলাকায় ঘাটতি থাকে তাহলে সেই অঞ্চলে আর কোনো বুথ কমিটি বা অঞ্চল কমিটির থাকা দরকার নেই। প্রয়োজনে তাদের শোকজও করা হতে পারে। অন্যদিকে অনুব্রত মণ্ডল বলেন, SIR নিয়ে চিন্তিত হওয়ার কারণ নেই। যখন হবে তখন আপনারা 2002 সালের ভোটার তালিকা সঙ্গে রাখবেন। বাংলায় কেন্দ্র সরকারের চক্রান্ত হতে দেব না। তাই SIR এ কারোর নাম বাদ দেওয়ার প্রশ্নই নেই। এমনকি বীরভূমের সিউড়িতে পঞ্চায়েত সমিতির অফিস ভাঙচুর করা নিয়ে বলেন, আইন অনুযায়ী ব্যবস্থা নেবে প্রশাসন।
এলাকায় গিয়ে বলে, মানুষ বলবে এই তো আমাদের মুখ্যমন্ত্রী, এই তো মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তো জাতি দেখেন না, দল দেখেন না, ধর্ম দেখেন না, কে বিজেপি। এই যে মায়েরা বসে আছে লক্ষ্মীর ভান্ডার পান, কেউ প্রশ্ন করে না যে আপনি কোন দল করেন, আপনি কোন ধর্মের, সবাই এটাই আমাদের মুখ্যমন্ত্রী। আমি আর দুটি কথা বলে শেষ করব। SIR খুব তাড়াতাড়ি শুরু হবে, আপনারা জানেন, খবরের কাগজ টিভিতে দেখছেন, আলোচনা চলছে। যারা বুথ লেভেল এজেন্ট হয়েছে BLA, তারা কিন্তু দলের লোক। দল থেকে আপনাদেরকে বুথ লেভেল এজেন্ট করা হয়েছে। আপনার কাজ কি? অলরেডি আমরা আমাদের ব্লক পার্টি অফিসে বসে ট্রেনিং হয়ে গেছে, বোঝানো হয়ে গেছে, নেতারা সবসময় বোঝাচ্ছে। আবার আপনাদেরকে বলে দিচ্ছি, যারা এখানে অঞ্চল সভাপতি আছেন, যারা বুথ সভাপতি আছেন, যেদিন থেকে BLO অর্থাৎ বুথ লেভেল অফিসার, যিনি সরকারি কর্মচারী, এখন ইলেকশন কমিশনের আওতাভুক্ত আছেন, সেই BLO booth level officer যেদিন থেকে যে গ্রামে যে বুথে তিনি গিয়ে বাড়ি বাড়ি জিজ্ঞাসাবাদ শুরু করবেন, সেইখানে যিনি আমার দলের বিএলএ আছেন, ওই বিএলওর সাথে, ওই সরকারি আধিকারিকের সাথে আপনাকেও বাড়ি বাড়ি যেতে হবে। এই জায়গাটা পরিষ্কার করে জেনে যান, বুঝে যান, সেখানে যেন কোনো ত্রুটি না থাকে। এখানে বুথ কমিটি এবং অঞ্চল কমিটিকে নজর রাখতে হবে। আপনার যদি 15টি বুথ হয়, আপনি 15টি বুথে 15 জন বুথ লেভেল এজেন্ট দিয়েছেন, অর্থাৎ পার্টির কর্মী আপনি নিয়োগ করেছেন, সেই 15টা কর্মীকে ওই বুথ লেভেল অফিসার অর্থাৎ সরকারি আধিকারিকের সঙ্গে তাকে অ্যাক্টিভলি কাজ করতে হবে।
সে নিশ্চয়ই লাভপুর নিয়ে 21 সাল থেকে ভালো চিন্তাধারা করে এবং আপনাদের পাশে। তাই আপনাদের একটা কথা আমি বলছি বন্ধু, কারোর কথায় কোনো কান দেবেন না। যে কথাটা বললেন আমাদের রানা সিং, কারোর ক্ষমতা নাই ভোটে বাদ দেয়। আমরা উড়ে এসে জুড়ে বসি নাই, আমরা দীর্ঘদিনকার লাভপুরের মানুষ, আমরা বাংলাদেশ থেকে আসি নাই, আমরা কোনো বিদেশ থেকে আসি নাই। ক্ষমতা নাই বিজেপি সরকারের ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দেবে। এবং এটাও জোর গলায় বলে দিই, আমাদের কর্মীরা নিশ্চয়ই, লাভপুরের কর্মীরা খুব সচেতন, খুব ভালো মানুষ, বুথের মানুষরা ভালো, অঞ্চল প্রেসিডেন্টরাও ভালো, ব্লক কমিটিও ভালো। সব মানুষকে আমি একটা কথা বলছি, খালি ভোটের দিন আর ভোটার লিস্টের কাজটা যেন দেখে নেবেন। এইটাই আপনাদের কাছে আমার অনুরোধ, অন্য কোনো অনুরোধ নয়।
দাদা, SIR নিয়ে কড়া বার্তা দিলেন,
কেউ উঠে যাবেন না।
SIR যা বলছে আমাদের কাছেও আইন আছে, SIR সম্বন্ধে আমরা জানি।
কীভাবে সাধারণ মানুষের বাদ চলে গেলে?
সাধারণ মানুষের পাশেই থাকবে তৃণমূল কংগ্রেস।
দাদা, গতকাল সিউড়ি পঞ্চায়েত সমিতির অফিসে ভাঙচুর করা হয়েছে।
তার জন্য আইন আছে, আইন ব্যবস্থা নেই।